একে তো গরুর গোস্তের এত দাম, আবার গরুর গোস্ত কিনতে গেলে তিনশো গ্রামের একটা হাড় দুশো গ্রামের তেল চর্বি ধরিয়ে দেয়, আর পাঁচশো গ্রাম দেয় গোস্ত। এটা কোনো কথা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা সবাই আমার ব্লগের জন্য অপেক্ষা করছেন। সবাই বলতে সবাই, চার পাঁচ হাজার ফলোয়ার আছেন যারা আমাকে মন থেকে ভালোবাসেন, মন থেকে আমার ভিডিওর জন্য ওয়েট করেন, আর আপনারাই হচ্ছেন আমার ভালোবাসা। মাঝখান থেকে কেউ কেউ উকি ঝুঁকি দিয়ে চলে যায়, তাদের কথা নাই বললাম। তো যাই হোক, নতুন রুটিন শুরু হয়ে গেছে আমার জীবনের। যেহেতু জুয়েরাকে আমি নতুন মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, ওখানের বাচ্চারা ভর্তি হওয়ার আগে, বাচ্চা বড় হওয়ার আগে লাইফটা এনজয় করার থাকে। এরপর যখন বাচ্চাদের স্কুল জীবন, মাদ্রাসা জীবন শুরু হয়ে যায়, তখন কিন্তু মায়েদের মানে বাচ্চাদের থেকে বেশি অ্যাক্টিভ, বেশি কঠোর পরিশ্রম করতে হয় আমাদের। সকাল ছয়টা বাজে জুয়েরাকে মাদ্রাসায় দিলাম। ছয়টা বাজে ঘুম থেকে উঠে ওকে রেডি করিয়ে, ওকে খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে রান্না বসিয়ে দিলাম তখনই সকাল সকালই। আর আমার মা হচ্ছে আমাকে কাটাকাটি করে দিয়েছে, আর আমি রান্না চড়িয়েছি। এখানে হাঁসের ডিম সেদ্ধ করে এটা ভুনা করছি। আর ডিম ডিমটা ভাজার প্রক্রিয়াটা তো দেখলেনি, প্রথমে তেলে ভাজার পর তারপর আমি হলুদের গুঁড়ো দিয়েছি। এভাবে ডিমটা ভাজলে ডিমের কালারটা খুবই সুন্দর হয়। আর যেহেতু প্রতিদিন সকালবেলা উঠছি, এই জন্য আমার একটু কাশিও হয়ে গেছে, আমার ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখানে রান্না করার এত সকালেই রান্না করে ফেলছি, কারণ আজকে বাজারে যাব জুয়েরার বাবার সাথে, ঘরে কিছু বাজার করতে হবে। আর এখানে আমি সেরেলাক রান্না করে নিচ্ছি। পানির ভিতরে আমি সেরেলাক গুলিয়ে দিয়েছি, এক কাপের মতো দুধ দিয়েছি, তাল মিশ্রি দিয়েছি, দিয়ে হচ্ছে অনবরত নাড়তে থাকবো চুলায় রেখে, যতক্ষণ না পর্যন্ত একদম টকবক টকবক করে ফুটে না ওঠে। এখানে সব কিছুই হচ্ছে ঠান্ডা পানিতে আগে গুলিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে সেরেলাকটা রান্না হবে। এই যে দেখুন সেরেলাক রান্না করা শেষ, টকবক টকবক করে ফুটে উঠেছে। Jaarif Jaaber কিন্তু অলরেডি ঘুমাচ্ছে। আর এখন হচ্ছে আটটা বাজে, এর মধ্যে আমার সব রান্না শেষ। এটা হচ্ছে গতকালকের মুরগি তরকারি, এই যে হাঁসের ডিম ভুনা, আর এইখানে হচ্ছে ডাল রান্না করেছি আমি একটু ঘন করে। ঘন ডালটা আমার বরাবরের মতোই পছন্দ। তারপর লুচি বেলে নিলাম, লুচি বানাবো আজকে। জুয়েরাকে আমি লুচি খাইয়ে তারপর বিদায় করেছি। তারপর চলে আসলাম ছাদে। আমার আম্মু রান্না করবে শুটকি তরকারি, কারণ আমার আম্মু তো ডাল খায় না, আর আমিও ডাল অত বেশি পছন্দ করি না। Jaarif Jaaber জুয়েরা, জুয়েরার বাবা ডাল পছন্দ করে। তো মা দোকানে যেয়ে তারপরে কাঁচা টমেটো পায়নি। আর শুটকি তরকারিতে ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কাঁচা টমেটো, পাকা টমেটো, বেগুন, সিম, এইগুলো দিতেই হয়। ঘাগরাও দেয়, তো ঘাগরা যেহেতু নেই ঘাগরা দেবে না। মা দোকানে যেয়ে কাঁচা টমেটো খুঁজে এসেও পাচ্ছে না, আর আমার কানের সামনে এসে বকবক করছে কাঁচা টমেটো পেলাম না, কাঁচা টমেটো পেলাম না, মানে সাহস পাচ্ছে না আমাকে বলার জন্য যে ছাদ থেকে কয়টা এনে দাও। তো আমি বুকে পাথর নিয়ে একরকম ছাদে উঠে মার জন্য চারটা টমেটো পেরে নিয়ে গেলাম। এই যে টমেটোগুলো মাশাআল্লাহ, মানে নিজের হাত দিয়ে নিজের বোনা গাছ থেকে কোনো কিছু হারভেস্ট করার মজাই আলাদা। আর ওই যে দেখুন আমার নিচে যে গাছগুলো মাশাআল্লাহ, ফুল গাছগুলো, কদম যে গাঁদা, সেই গাঁদাগুলো এখন ফুটছে। আর হাইব্রিড গাঁদাগুলো ফুটা আর কি প্রায় শেষ পর্যায়ে, তাও দেখুন মানে টাকা উসুল আর কি আমার আমার এখানে। এখানে এক হাজার টাকার গাছ আছে। আর আমি গাছ এনেছি, বুনেছি, সব কিছুই আপনাদের সামনেই, মানে আপনারা দেখেছেন, আপনারাই দেখেছেন তিলে তিলে কিভাবে এই গাছগুলো এত বড় হলো, ফুল দিচ্ছে মাশাআল্লাহ। তারপর চলে আসলাম ঘরে। এই যে দেখুন আমার আম্মুর শুটকি তরকারি রান্না করা শেষ। আর আমার আম্মুর এই শুটকি তরকারিটা অনেক বেশি পছন্দ। আর জুয়েলের বাবার সাথে আমি সকালে বাজারে চলে গিয়েছিলাম, দুইজনে মিলে বাজার করে আমাকে রিক্সায় চড়িয়ে দিল। এখানে আমি কেন যাই জানেন? কারণ আমার জুয়েলের বাবা আর কি কোনটা খুঁটি নাটি কী কী লাগবে এগুলো মনে থা মনে রাখতে পারে না, হয়তো বা দেখা যায় যে অর্ধেক পাঠায় অর্ধেক আবার পাঠায় না। এর জন্য আমি সাথে যাই, কী কী লাগবে বলে দিয়ে ও কিনে দেয়। এখানে দুই খাঁচি ডিম ছিল, তিনটা মুরগি ছিল, ব্রয়লার মুরগি, এটা হচ্ছে ওই যে ফ্রাই করার জন্য আর কি। আর এখানে এক কেজি ইলিশ মাছ, আর এই যে এখানে হচ্ছে পাঁচ কেজি রুই মাছ, পাঁচ কেজি ওজনের একটা রুই মাছ। আর এটা হচ্ছে যে খুঁটিনাটি জিনিসগুলো যে বললাম, তিনটা রাঁধুনি বিরিয়ানির মশলা, কারণ আগামীকালকে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমার পাঁচ ভাই বোন, I mean ওই যে আমার মায়ের যে আরেকটা বড় মেয়ে আছে আর কি, আমার মাহেল আপাকে আমরা ধরে পাঁচ ভাই বোন বলি, আমরা কিন্তু এমনিতে চার ভাই বোন আমার মায়ের। আর আমার বাবা কিন্তু আরেকটা বিয়ে করেনি, আপনারা অন্য কিছু ভাববেন না। ওই আপুটা ছোটোকাল থেকে আমাদের সাথে থাকে, ওই আপুটাকে আমার আম্মু মেয়ের মতোই দেখে। তো আমরা সবাই মিলে, চাচিরা আছে, আমরা সবাই মিলে মানে আমি আর কি ওদেরকে একটু খাওয়াবো। আর আমার মানে সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করে রান্নাবান্না করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি বিরিয়ানি খাওয়াবো এই জন্য ওদেরকে ইনভাইট করেছি। তো এখানে রসুন ছিল, মায়ের জন্য চেফা শুটকি, মায়ের জন্য শুকনো মরিচ, মায়ের জন্য রসুন, তারপর হচ্ছে আমাদের জন্য হলুদের গুঁড়ো। মায়ের জন্য এগুলো কেন বলছি, কারণ মা ভর্তা বেশি পছন্দ করে, পোড়ামরিচ ভেজে মানে শুকনো মরিচ ভেজে এটা দিয়ে শুটকি তরকারি দিয়ে খেতে পছন্দ করে। শুটকি তরকারি রান্না করতে রসুন লাগে বেশি। আর এখানে আলু এনেছি এক কেজি, এটা হচ্ছে বিরিয়ানির জন্য। আর ক্ষীরা এনেছি সালাদের জন্য, আর মটরশুঁটি এনেছি, এটাও বিরিয়ানির জন্য। বিরিয়ানির জন্য আলাদা মশলা এনেছি। এই যে দেখুন এখানে হচ্ছে সাড়ে নয় কেজি গোস্ত আছে। তো এই গোস্তটা আমি একদম বিরিয়ানির জন্য প্রিপেয়ার করে এনেছি। আর এখানে তিনটা মানে অনেকগুলো হাড্ডি দিচ্ছিল আমাকে। আমি বললাম যে আপনি হাড্ডিগুলো ওজন করে দেখেন, তো হাড্ডিগুলোর ওজন হয় এক কেজি সাতশো গ্রাম। পরে বললাম যে এই হাড্ডি কিনে নিব, বলেন এত টাকা দিয়ে গরু গোস্ত কিনবো। মানে আমি দাঁড়িয়ে থেকে কোনো রকম তেল না নিয়ে মাত্র এই তিনটা হাড্ডি নিয়ে সাড়ে নয় কেজি গোস্ত কিনেছি। আর গোস্ত কেনার ক্ষেত্রে গোস্তওয়ালা মানে কসাইরা এত বেশি যে করে, তেল দিবে, হাড্ডি দিবে, প্রত্যেকটাতে দিবেই দিবে। পরে আমি দাঁড়িয়ে থেকে আর কি তেল টেল না নিয়ে খুব সুন্দর করে হাড্ডি নিয়েছি। ওরা বলছিল যে আমাদের পাঁচশো টাকা লস হয়ে গেছে আপনাদের এই গোস্তগুলো দিতে যেয়ে। তো এই যে এই হচ্ছে মাছটা, এই মাছটা অনেক বড় ছিল, পাঁচ কেজি ওজনের ছিল মাছটা। মাছটাকে একদম কেটে কুটে নিয়ে এসেছি বাসায়। আজকে কোনো গুঁড়া মাছ আনিনি, কারণ আমি একবার গুঁড়া মাছ আনি, এর পরের বার আবার গুঁড়া মাছ আনি না। তো এগুলোকে গুছাতে গুছাতে জুয়েলের মাদ্রাসার সময় হয়ে গেছে, একটা বিশ বেজে গেছে। ওকে যেয়ে ভাত খাইয়ে দিয়ে আসলাম। ওকে হচ্ছে ডে কেয়ারে দিয়ে দিয়েছি। এগারোটা বাজে ছুটি হয়, ছয়টা বাজে যায়, এগারোটা বাজে ছুটি হলে ঘুমানায়, ঘুম থেকে উঠায়, তারপরে নামাজ আদায় করায়। নামাজ আদায় করানোর পর আমরা যাই, আমরা যেয়ে খাইয়ে দিয়ে আসি। আমাদের এখানে তিনজনের বাচ্চা ভর্তি করিয়েছি আর কি। আর বাসায় এসে আমি আবার ঘরটা ঝাড়ু দিলাম, ঘরটা মুছে নিলাম। মানে ঘর না মুছলে আমার ভাল লাগে না। আবার তার মধ্যে আজকে বাজার করেছি, রক্ত টক্ত ঘরে পড়েছে। আর এখানে তারপরে হচ্ছে পার্সেলগুলো রেডি করে নিলাম। Jaarif Jaaber, এই যে জাবের আমাকে পার্সেলগুলো দিচ্ছে।
তো ওদেরকে খাইয়ে ঘুমানিয়েছিলাম। এটা হচ্ছে বিকেলে ওই যে মুরগিটাকে যে আমি কেটে কুটে মেরিনেট করে রেখেছিলাম, সেইটাতে এখন ময়দা আর ডিম দিয়ে গুলিয়ে, সামান্য একটু পানি দিয়ে গুলিয়েছি, ওইটাতে চুবিয়ে চুবিয়ে যে ব্রেড গাম আছে এই ব্রেড গামে আমি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ফ্রোজেন করে রাখবো ডিব্বায় ভরে। জুয়াইরা যেহেতু মানে ছোট বাচ্চা, আর বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাইগুলো একটু বেশি পছন্দ করে, হাবিজাবি, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো। তো ওর জন্য আর কি বিশেষ করে আমি এরকম করে রেখে দিয়েছি। আর বাচ্চা কিন্তু আমার একটা না, বাচ্চা আমার দুইটা আছে, যার প্রতিদিন বিকেলে একটু চুচিমুচি লাগে এটা সেটা খেতে চায়, মানে আমার বড় মেয়ের কথা বলছি আর কি। তো আমি ভয়েস দিচ্ছি শান্তিতে, কারণ তিনটা গিয়েছে চাচির ঘরে। ওই যে দেখুন তিনটা আসছে, মনে হচ্ছে যে ঘরের ভিতরে একদম মেলা বসিয়ে দিয়েছে, শব্দ হচ্ছে আর কি, ওরা চলে আসছে আর কি ঘরে। তো এই যে দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো, সরি চিকেন ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। এখন এই ডিব্বাতে আমি করে রেখে দিব, যখন ওরা খেতে যায় জাস্ট নামিয়ে তেলে দিয়ে দিব, ভাজা হয়ে যাবে। হালকা আঁচে ভাজতে হবে আর কি, যেহেতু এটা ফ্রোজেন থাকবে। কথা বলো না, আমি ভয়েস দিচ্ছি।
আমি
জুয়েলের বাবা রাতে আসার পর আমাকে বলছিল চিকেন ফ্রাই করে দাও, চিকেন ফ্রাই দিবা না? মানে খচ্চর তো খচ্চর, এই বেটা আরো বেশি খচ্চর। আমি বলছিলাম যে তুমি কিভাবে জানলা যে আমি চিকেন ফ্রাই করেছি? পরে বললো যে তুমি না দুপুরে বললা যে মুরগি এনেছো চিকেন ফ্রাই করার জন্য। তো যাই হোক, এই যে ওকে তিনটা চিকেন ফ্রাই করে দিলাম, আর ডিম দিয়ে দিলাম, আর ডাল দিয়ে ভাত দিলাম।